নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ বাধাকপিতে একটা নতুন টুইস্ট নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি আগে থেকেই কড়াইতে কিছুটা তেল গরম করে বসিয়েছিলাম। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি আলুগুলো বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নতুন আলু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। আলুগুলোকে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। মিনিটখানিক আলুটাকে ভেজে নেব। আর এইভাবে ফোড়নের সাথে আলু ভাজলে কিন্তু দারুণ টেস্ট হয় খেতে আলুগুলো। আলুগুলোকে ভেজে নিয়েছি মিনিটখানিক। এবার এখানে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি 1 ইঞ্চি আদা আর 5টা 6টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আলুটাকে মশলার সাথে আরও মিনিট দুই কষিয়ে নিতে হবে। আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব আলুটাকে, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। মিনিট খানিক কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটির পরিমাণ বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। মটরশুঁটিটাকেও মিনিটখানিক কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়। এবার এখানে কেটে রাখা badhakopi আমি দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এখনই আপনারা ভিডিওটা টেনে দেবেন না, কারণ টুইস্ট কিন্তু মাঝখানে আছে। বাধাকপিটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আমি বাধাকপিটা সেদ্ধ করিনি, কারণ বাধাকপিটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলার সাথে বাধাকপিটাকে মিশিয়ে দিয়েছি। এবার এইভাবে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করব। এতে করে বাধাকপিটা কমে যাবে। তারপরে আমি লবণটা ব্যবহার করব। এদিকে বাধাকপিটা হতে থাক, ততক্ষণে আমি আরেকটা কড়াই গরম করে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, 1 চামচ ধনে দিয়েছি, 1 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দেব 3টে ছোটো এলাচ আর 2 টুকরো দারচিনি। এই মশলাগুলো ভাজতে একটু টাইম লাগে, তাই এই মশলাগুলো আমি আগে দিলাম। মশলাটাকে ভেজে নেব। এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা ভাজা হতে টাইম লাগে না। পোস্তটাকে দিয়েও নাড়াচাড়া করে ভেজে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এদিকে বাধাকপিটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে বাধাকপিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। একদিন হলো বাড়িতে বানিয়ে দেখবেন। লবণটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আমি আরও ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। লবণ দেওয়ার দরুন অনেকটাই জল badhakopi থেকে বেরিয়ে গেছে। এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। নাড়াচাড়া করে এইভাবে আমি আরও 2 মিনিট রান্না করে নেব, যাতে badhakopir এক্সট্রা জলটা শুকিয়ে যায়। দেখুন, badhakopir এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। niramish badhakopi এইভাবে রান্না করলে কিন্তু আর কিচ্ছু লাগে না। আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।